ভাইয়ের বিপদে সবার আগে বোনেরা কাঁদে। বোন না থাকলে পৃথিবীতে ভালোবাসা কি জিনিস আপনি বুঝবেনই না। আর এই সমাজে কিছু ভাই আছে, এমন কিছু ভাই আছে যারা বাবার সম্পত্তিতে বোনের অধিকার দিতে চায় না। আফসোস প্রিয় ভাই আমার, এই বোনগুলারে টাকার কাছে বিয়ে দিয়ে দিয়েন না, এই বোনগুলারে কোনো জালিমের হাতে তুলে দিয়েন না, এই বোনগুলারে কোনো গায়রতহীন পুরুষের কাছে তুলে দিয়েন না। একটা আল্লাহওয়ালা দিনদার ছেলে দেখে বোনটারে বিয়ে দেন। দরকার হয় বোন আমার দুমুঠো না খেয়ে থাকবে, তাও বোনটা আমার ভালো থাকা চাই, তাও যেন আমার বোনটা পর্দায় থাকে, আল্লাহর রাস্তায় থাকে, আমার বোনটা যেন সুখে থাকে। বন্ধু, তুমি যে সুখ দুনিয়াতে দেখো, এই সুখ আসল সুখ না রে ভাই। সব পানি যদি এক হতো তাহলে সমুদ্রের পানি নোনতা হতো না।